আজকে থেকে আমার জন্মের বিদায় দিয়ে দাও, আর কোনদিন হয়তো বা তোমার ছেলে আর তোমার ঘরে আসবে না। নিজের দুধের দাবিটা আমারে ক্ষমা কইরা দাও, কারণ আমার জায়গায় নবীর সাহাবীরে আমি জিম্মাদার বানায় আসছি, ফাঁসির কাস্টে ঝুলতে হবে। মাগো দেও দুধের দাবি আমারে ক্ষমা করে বিদায় দিয়ে দাও। বিদায় নেন। বাবার সাথে বুকটা জড়া দইরা বলছেন, আব্বা দেন আপনার বুকটা আমার সাথে একটু লাগা দেন, আজকের থেকে বাড়ির থেকে বিদায় হয়ে যাব, আর কোনোদিন এই জায়গায় ফিরে আসবো না। দেন আমার জন্মের বিদায় দিয়ে দিন, আমার ফাঁসির কাস্টে কিন্তু নবীর সাহাবী আছে। এইভাবে মা যখন বিদায় দেন, বাবার থেকে বিদায় নেন। আমি আর আপনি যদি বাড়ির থেকে বিদায় নিয়ে যাই, মা যদি জানে আমার ফাঁসি হবে, দিবনি যাইবার লাগি? বাবা দিবনি? বাবা বলবেন প্রয়োজনে তোর জায়গায় আমি যাই, কিন্তু তোরে যাইতে দিব না। রওনা হয়ে যান যুবক, এক পর্যায়ে মার কাছে গিয়ে মার কিনারায় দাঁড়ায় বলেন, মা গো, আমার সাথে যদি তোমার কোনো কষ্ট থাকে আমারে মাফ করে দিও। বাবার কাছে গিয়ে বলতেছিল, আব্বা যদি কোনো আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে মাফ করে দিবি, আর আমার জন্মের বিদায় দিয়ে দেন, আমি কিন্তু আমিরুল মুমিনিনের আদালতে আমার যেতে হবে। এইদিকে মাও বিদায় দিয়ে দেন, বাবাও বিদায় দিয়ে দিল। ওই লোকটা দৌড়ায় রওনা হয়ে গেল মদিনার দিকে। এইদিকে জুমার দিনে জুমার নামাজ পড়ে সাহাবায়ে কেরাম সবাই আদালতের সামনে হাজির হয়ে গেল। আদালতের সামনে হাজির হয়ে যান। যেই মাত্র আদালতের সামনে হাজির হন, সময় কিন্তু হয়ে গেল, ওই আগন্তুক লোকটা আসলো না। সাহাবায়ে কেরাম সবাই আশ্চর্য হয়ে গেল, আয় রে, ওই লোকটা যদি সময় মতো না আসে, আবু যরের গলায় কিন্তু ফাঁসির রশি আজকে লাগাইতে হবে। হযরত উমর নামাজ শেষে খবর দিয়ে দিল আবু যরকে, গিয়ে বলো হাজির হয়ে যেতে। আবু যরের কাছে খবর যান, আমিরুল মুমিনিন বলছেন আপনি ফাঁসির কাস্টে ঝুলতে হবে, যান আপনি রওনা হয়ে যান, আপনার ফাঁসির কাস্টে দেওয়া হবে। যেই মাত্র শুনছেন আবু যরের গলায় ফাঁসির রশি লাগানো হবে, সমস্ত মদিনার মানুষেরা কান্নায় ভেঙে পড়লেন, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতেছিল, মালিক, এই দৃশ্যটা কেমনি মানতে পারি গো? একটা নির্দোষী মানুষের গলায় যদি ফাঁসির রশি লাইগা যায়, একটা অপরাধী জায়গায় যদি একটা নিরপরাধ মানুষের গলায় ফাঁসি লাগে, কেমন করছেন? রওনা হয়ে যাবেন মদিনায়, মদিনার দিকে রওনা হয়ে যান। তার একটা বাহন লইয়া, উট অথবা ঘোড়া লইয়া যেই মাত্র মদিনার দিকে রওনা হয়ে গেল, রাস্তায় সে দুর্বল হয়েছেন, ক্লান্তি চলে আসছেন। ক্লান্তি হওয়ার কারণে এক জায়গায় তার উটটা বান্দিয়া এক জায়গায় বিশ্রাম নিয়ে শুয়ে আছে। এমন একটা জায়গায় তার উটটা বান্দিছেন যে জায়গাতে শুধু খেজুরের বাগান, কোনো মানুষ খেজুরের চারা লাগাইতেছেন। ওই যে বান্দা ঘুমায় যায়, এর ভিতর দিয়া ওই যুবকের ঘোড়াটা অথবা উটটা ছুটে গিয়া, কিছু মানুষ ছিলেন যারা খেজুরের চারা লাগাইতে আসেন, এমন সময় ওই উটটা সুইটা গিয়া তার খেজুরের বাগানের খেজুর গাছ নষ্ট করে ফেলেছে। একটু পরে খেজুরের বাগানের মালিক যখন জমি দেখার জন্য চলে আসছেন, এমনি দেখতেছেন ওই ঘোড়াটা অথবা উটটা তাহার জমিন নষ্ট করে ফেলেছে। রাগে রাগান্বিত হইয়া জমিন নষ্ট হইলে মানুষের রাগ উঠে কি উঠে না? কথা কন্যা দি। খেতে লেলো দাঁড়ায়া চোদ্দ গোষ্ঠীর গালি গালাজ করে, কথা কন্যা দি। কার গরু রেডা, কার ছাগল রে? আমাদের আসেনি মাঝে মধ্যে বাইরে গরু ছাগল মাইরা বলেছে, এমন ইতিহাস আছে। এরে ভাই, এটা তো একটা হায়ান জানোয়ার, এই জানোয়ার কিন্তু আপন পর চিনে না। এই জানোয়ারে আপনি বাড়ি দিলেন, আপনার তো জানা নাই এই বাড়িটা আপনার পিঠে লাগলে কেমন হইতো। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই বাড়িটা আপনার পিঠে লাগলে কেমন হইতো আপনার তো জানা নাই। এইভাবে যখন ওই লোকটা দেখলেন তার খেজুরের বাগান নষ্ট করে ফেলেছে, ঠিক এমন সময় একটা লাঠি অথবা কোনো একটা পাথর দিয়া ঢিল মারছেন। এই ঢিল খাওয়ার পরে ওই প্রাণীটা আস্তে আস্তে রক্ত যাইতে যাইতে রক্ত শূন্য হয়ে মারা গেল। ওই দিকে যুবক, ওই বৃদ্ধ মানুষটা আশ্চর্য হয়ে গেল, এই যে উটটারে আমি এইভাবে আমি ঢিল মারলাম, লোক উটটা তো মারা গেল। এইদিকে যুবক ঘুম থেকে উঠছেন, মদিনায় যাবেন বিশ্রাম নিয়ে। ঘুম থেকে উঠে ডানে বামে তাকাইয়া দেখতে পেল তার উট আর জায়গায় নাই। খুঁজতেছেন উটটা কোথায়, গিয়ে দেখতে পেল একটা জায়গায় উটটা পরে মরে আছেন। আবার ওইটার পাশে একজন বৃদ্ধ মানুষ দাঁড়ায় রইল। আর যুবক বললেন, এই উটটা কে মারছেন? মুরব্বী এবার বলতেছেন, তোমার উটটা আমার জমিন নষ্ট করেছেন, এই কারণে উটটারে আমি একটা ঢিল মারলাম, উটটা মারা গেল। এই যুবকটার আগে রাগান্বিত হয়া উনি মারছেন, তার জমি নষ্ট হয়েছে, আর হেতে মারতেছে, হের গুড়া মারছে অথবা উট মারছে। সে রাগান্বিত হয়ে এইভাবে মুরব্বীর একটা আঘাত করছেন, যে আঘাতের কারণে দুনিয়ার জমিন থেকে মুরব্বীটাও বিদায় হয়ে গেল।
একটা মানুষ যদি আমার আঘাতে মারা যায়, এই জেলাতে আমার চোদ্দ গোষ্ঠী কেউ থাকতো না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ভাইয়েরা আমার, ওই যুবকটা লাশের পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতেছেন, হাই রে, একটা মানুষ আমি মাইরা ফালাইলাম, আমি তো খুনি হইয়া গেলাম, আমি তো অপরাধী হয়ে গেলাম, আমি এখন পলায়া যাবো, হয়তোবা আমারে কেউ দেখবে না, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে আমার আসমানের মালিক কিন্তু আমার এই ছাড় দিবে না। মালিকের আদালত থেকে কিন্তু বাঁচা সম্ভব হবে না। এই লোকটা এই জায়গায় দাঁড়ায় রইলেন, প্রয়োজনে আমার দুনিয়ার বিচার হয়ে যাবে গো, কিন্তু আমি কোনোদিন এই লোকটারে ফালাইয়া আমি যাব না, আমার বিচার কি হয় আমি দেখব। তখনকার সময়ে খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ছিলেন রাষ্ট্রনায়ক বিচারপতি। একটু পরে ওই বৃদ্ধ মানুষটার সব আত্মীয় ছেলে মেয়েরা খুঁজতে আসছেন তার সন্ধানের জন্য। আয়েশা দেখেন ছেলেটা লাশটা নিয়ে দাঁড়ায় রইলেন, জিজ্ঞেস করলো, যুবক, এই যে আমার আব্বারে কে মারলো? যুবক বললেন, আপনার আব্বারে আমি আসলে মারার জন্য থাপ্পড় দেই না, রাগের জন্য একটা থাপ্পড় দিয়েছিলাম, মারা গেছে। এবার ছেলেরা বলছেন, নিশ্চয়ই তুমি আব্বার খুনি, তোমার এখানে উমরের আদালতে নেওয়া হবে। যুবকটা কান্দেন আর বলেন, রে যুবক ভাইয়েরা শুন, আমি আসলে মূলত তোমার আব্বারে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আমি থাপ্পড় দেই নাই, আমি আঘাত করেছি কষ্টের কারণে। কারণ হলো তোমার আব্বা আমার উট মাইরা ফালাইছে, আমি কেমনে মদিনায় যাব সাড়ে তিনশো কিলোমিটার দূরে, এই কারণে আমি রাগে রাগান্বিত হয়ে আমি থাপ্পড় দিলাম, আল্লাহ নিয়ে গেছি। তবে তোমাদের যদি ওমরের আদালতে আমার নেওয়া লাগে, আমার বিচার যা হবে আমি মাইনা নিব, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে অপরাধী হয়ে আমি দাঁড়াইতে চাই না। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, এক পর্যায়ে ওনার ছেলেরা যুবকটারে লইয়া রওনা হয়ে গেলেন উমরের আদালত। যেই মাত্র উমরের আদালতে গেছেন, এমনি তখন উমরের রায় হলো, উমর তো নবীর খলিফা। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ উমরের আদর্শ নবীর আদর্শের মতো। এক ইহুদি গিয়ে আমার নবীর কাছে বিচার চাইছে, নবীজি সমাধান দিয়ে দিছে। ইহুদি কো আমার বুঝে ধরছে না, সানি বিচারের লাগে উমরের কাছে গেছে। উমর কো সানি বিচার নিতে আইছত, খারো আমি আইতেছি। নাঙ্গা তলোয়ারটা লইয়া শরীর থেকে একটা কূপ দিয়া মাথা আলাদা করে ফেলাই দিছে। নবীর বিচার তোর বুঝে আসলো না, আমার নবীর বিচার তোর বুঝে আসলো না, তুই আমার কাছে আইছ, অথচ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিচারক নবী হইল। সুবহানাল্লাহ জুড়ে বলেন। তরবারি দিয়ে মাথা ফালাইয়া দিছে। এখন কো কিরে কি ব্যাপার, বাপ তো বালা না, সাথে যেটা আছে এটা দৌড় মারছে, কো আমারও দিব জায়গা। এই ছিল সেই ওমর। হযরত ওমর বলেন, তুমি হত্যা করছো? বলে হ। তাহলে নিয়ম হইল হাতের বদলি হাত, পায়ের বদলি পা, হত্যার বদলি হত্যা। মার্ডার করছো, তোমার এখন ফাঁসির রায় দিতে হবে, ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে। যুবকটা বললেন, ওমর, প্রয়োজনে যদি আমার ফাঁসি হয়ে যায় এরপরে আমি ফাঁসির মঞ্চে দাঁড়াইতে রাজি আছি, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে খুনের আসামি হইয়া দাঁড়াইতে পারবো না। কঠিন কিয়ামতের ময়দানে আমি অপরাধী হইয়া দাঁড়াইতে পারবো না। ফাঁসির রায় হয়ে গেল। যেই মাত্র তারে ফাঁসির রায় দিয়ে দিবেন। আমাদের দুনিয়ার সিস্টেম হলো, যখন ফাঁসিতে জিজ্ঞাসা করে কিছু চাইবনি, লাগবনি কিছু, যেখানে এরকম তোমার চাওয়া পাওয়ার কিছু আসেনি বলো। এবার যখন বললেন, যুবক বলো না তোমার কোনো কিছু লাগবো নি, চাওয়া পাওয়ার কিছু আছে? এবার যুবক বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, এই দুনিয়ার জমিনের ধন সম্পদ চাওয়া পাওয়ার আমার কোনো কিছু নাই, তবে আপনি যদি একটু অনুমতি দেন, আমি যে আমার বাড়ির পাশে ব্যবসা করতাম, এক ইহুদির সাথে আমার লেনদেন ছিল, উনি আমার কাছে কিছু টাকা পাওনা আছেন, আপনি অনুমতি দিলে গো ওই লোকটা ঋণ পরিশোধ করে আমি চলে আসব। হযরত ওমর বলেন, এত দূর যাইবা আবার যাইবা, গ্যারান্টি কিটা? আবার যাইবা কিসের গ্যারান্টি আছে? ওই যুবক বলতেছিলেন, আমি যাব তার থেকে ঋণ মুক্ত হয়ে চলে আসব, কারণ আমি যদি তার ঋণটা না দিয়া মইরা যায়, কিয়ামত পর্যন্ত ইহুদিরা বলবেন মুসলমানেরা বাটপার। কথা ঠিক কিনা বলেন? আমার জন্য মুসলমানেরা কষ্ট পাবে, এইটা আমি বরদাস্ত করতে পারি না। হযরত ওমর বলেন, তুমি যদি যাইতে চাও, এখানে তোমার কেউ থাকলে তোমার জায়গায় তারে দাঁড় করে জিম্মাদার বানায়া যাও। যুবকটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দেন আর বলেন, ওমর, এই জায়গায় যদি আমার মায়ের পেটের একটা ভাই থাকতো গো, আমার আব্বা যদি আমার কাছে থাকতো, আমার জায়গায় আমার আব্বা জিম্মাদার হইত, কিন্তু এই জায়গায় তো আমার আপন বলতে কেউ নাই, কেমনে আমি জিম্মাদারি দিব? হযরত ওমর বলেন, জিম্মাদারি না দিলে তোমারেও যাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। এমন সময় ফাঁসির রায় কার্যক্রম শুরু হয়ে গেল। যেই মাত্র এখানে তারে ফাঁসি দিবেন, ঠিক এমন সময় পিছন থেকে একজন লোক দাঁড়াইয়া বলতেছিল, খলিফাতুল মুসলিমিন, আমার এই ভাইটারে আপনি ফাঁসির কাষ্ঠ থেকে নামায়া দেন। আল্লাহু আকবার জোরে বলেন। আমার এই ভাইটারে আপনি ফাঁসির কাষ্ঠ থেকে নামায়া দেন, আমার এই ভাইটার জিম্মাদারি আমি স্বয়ং নিজেই গ্রহণ করে নিলাম। সমস্ত মানুষের আশ্চর্য হয়ে বলতে লাগলো, হায় রে, উনি কে রে? একজন অপরিচিত মানুষের জিম্মাদারি নিয়ে নিল। ওই সময় তাকায়া দেখেন নিচে থেকে যেই ব্যক্তিটা জবাব দিছেন তিনি হলেন আমার নবীর সাহাবী হযরত আবু যর গিফারি। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আবু যর, হযরত আবু যর গিফারি আশার খেদমত তুমি জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর, খেদমত তুমি জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। কে ছিল সে আবু যর? কে ছিল সে আবু যর? আরে আবু যর গিফারি আমার নবীর খেদমত করতে করতে রে নিজের আপন ভালো একটা ঘর বানাই না, ভালো একটা বালাখানা তৈয়ার করে নাই। আবু যর তো এমন ব্যক্তি ছিলেন, আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম থাকতেন, আবু যরও থাকতেন। একদিন হযরতে জিবরাইল আমার নবীর কাছে আগমন হয়ে গেল। জিবরাইল হঠাৎ করে বলছেন, নবী গো, ওই যে আপনার সাহাবী আবু যর এই দিক দিয়ে আসছেন, তার লগে আপনি আগে কথা বলেন। আমার নবী বলেন, আবু যর, আরে জিবরাইল, ওই সাহাবী আমার আবু যর রে তুমি কেমনে চিনো? নবী বলেন, কেমনে চিনো? এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, আপনার আবু যর শুধু আপনার আবু যর শুধু আমি চিনি তা না, আপনার আবু যর রে তামাম আসমান জমিনের সমস্ত ফেরেশতারা চিনি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে জিবরাইল, আমার আবু যরের সমস্ত ফেরেশতারা চিনেন, তার কারণ কি? বলে আবু যরের ভিতরে দুইটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো আবু যরের আমলনামায় এই পরিমাণে সূরাতুল ইখলাসের তিলাওয়াত আছেন, অন্য কারো আমলনামায় সেই পরিমাণে নাই। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আবু যর নিজের নিজে সব সময় ছোট মনে করতেন, নিজেরে নিজে ছোট মনে করলে বড় বানায় দিবেন কে? আর জোরে বলেন কে? বেড়ামার এক পর্যায়ে আবু যর দাঁড়ায় বললেন, আমিরুল মুমিনিন, ওই লোকটারে আপনি নামায়া দেন, তার পরবর্তীতে আমি জিম্মাদার হয়ে গেলাম। সাহাবায়ে কেরাম বললেন, আবু যর, এই যে লোকটার জিম্মাদারি তুমি নিয়ে নিলা, এই লোকটারে কি তুমি চিনো নাকি? বলে না, চিনি না। তারপরেও যে জিম্মাদারি নিলা, কেন নিলা? না চিনলে উপায় কি হবে? না এলে এই লোকটা যদি না আসেন তাহলে তো তোমারে ফাঁসি দেওয়া হবে। এবার আবু যর বলেন, এ অসুবিধা নাই, যদিও লোকটা আমার আত্মীয় স্বজনের কেউ না, কিন্তু ওই লোকটা তো নবীর হাদিস অনুযায়ী আমার মুসলমান ভাই। রসুল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই ভাই, সুতরাং সে তো মুসলমান হিসেবে আমার ভাই লাগে। হয়তো আজকে আমার ভাইয়ের জিম্মাদারি যাবে, প্রয়োজনে তার জায়গায় ফাঁসি দিয়ে রবের জান্নাতটা কিনে নিব। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, আর নবীর সাহাবী হযরত আবু যর ওই আগন্তুক লোকটার জায়গায় জিম্মাদারি হয়ে সময় দিলেন আগামী জুমাবার পর্যন্ত। যুবকটারে ছুটে দিলেন আর বললেন, যুবক যাও, তুমি তোমার ঋণ থেকে মুক্ত হয়ে আসো, আর আমি তোমার নিজের জায়গায় জিম্মাদার হয়ে আসি। তুমি যদি না আসো তোমার জায়গায় আমি আবু যর ফাঁসির কাস্টে ঝুলব। এক পর্যায়ে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি হয়ে গেলেন, লোকটা চলে গেল। দৌড়ে যান, ইহুদির থেকে ঋণ মুক্ত হয়া বাড়িতে আইসা মার সামনে দাঁড়ায় একটা ডাক দিলেন, এরে মা, আজকে থেকে আমার এই জনমের বিদায় দিয়ে দাও, আর কোনদিন হয়তো বা তোমার ছেলে আর তোমার ঘরে আসবে না। নিজের দুধের দাবিটা আমারে ক্ষমা কইরা দাও, কারণ আমার জায়গায় নবীর সাহাবীরে আমি জিম্মাদার বানায় আসছি, ফাঁসির কাস্টে ঝুলতে হবে। মাগো, দেও দুধের দাবি আমারে ক্ষমা করে বিদায় দিয়ে দাও। বিদায় নেন। বাবার সাথে বুকটা জড়া দইরা বলছেন, আব্বা দেন আপনার বুকটা আমার সাথে একটু লাগা দেন, আজকের থেকে বাড়ির থেকে বিদায় হয়ে যাব, আর কোনোদিন এই জায়গায় ফিরে আসবো না। দেন আমার জন্মের বিদায় দিয়ে দেন, আমার ফাঁসির কাস্টে কিন্তু নবীর সাহাবী আছে। এইভাবে মা যখন বিদায় দেন, বাবার থেকে বিদায় নেন। আমি আর আপনি যদি বাড়ির থেকে বিদায় নিয়ে যাই, মা যদি জানে আমার ফাঁসি হবে, দিবনি যাইবার লাগি? বাবা দিবনি? বাবা বলবেন প্রয়োজনে তোর জায়গায় আমি যাই, কিন্তু তোরে যাইতে দিব না। রওনা হয়ে যান যুবক, এক পর্যায়ে মার কাছে গিয়ে মার কিনারে দাঁড়ায় বলেন, মা গো, আমার সাথে যদি তোমার কোনো কষ্ট থাকে আমারে মাফ করে দিও। বাবার কাছে গিয়ে বলতেছিল, আব্বা যদি কোনো আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে মাফ করে দিবি, আর আমার জনমের বিদায় দিয়ে দেন, আমি কিন্তু আমিরুল মুমিনিনের আদালতে আমার যেতে হবে। এইদিকে মাও বিদায় দিয়ে দেন, বাবাও বিদায় দিয়ে দিল। ওই লোকটা দৌড়ায় রওনা হয়ে গেল মদিনার দিকে। এইদিকে জুমার দিনে জুমার নামাজ পড়ে সাহাবায়ে কেরাম সবাই আদালতের সামনে হাজির হয়ে গেল। আদালতের সামনে হাজির হয়ে যান। যেই মাত্র আদালতের সামনে হাজির হন, সময় কিন্তু হয়ে গেল, ওই আগন্তুক লোকটা আসলো না। সাহাবায়ে কেরাম সবাই আশ্চর্য হয়ে গেল, আয় রে, ওই লোকটা যদি সময় মতো না আসে, আবু যরের গলায় কিন্তু ফাঁসির রশি আজকে লাগাইতে হবে। হযরত উমর নামাজ শেষে খবর দিয়ে দিল আবু যরকে গিয়ে বলো হাজির হয়ে যেতে। আবু যরের কাছে খবর যান, আমিরুল মুমিনিন বলছেন আপনি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, যান আপনি রওনা হয়ে যান, আপনার ফাঁসির কাষ্ঠে দেওয়া হবে। যেই মাত্র শুনছেন আবু যরের গলায় ফাঁসির রশি লাগানো হবে, সমস্ত মদিনার মানুষেরা কান্নায় ভেঙে পড়লেন। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতেছিল, মালিক, এই দৃশ্যটা কেমনে মানতে পারি গো? একটা নির্দোষী মানুষের গলায় যদি ফাঁসির রশি লাইগা যায়, একটা অপরাধী জায়গায় যদি একটা নিরপরাধ মানুষের গলায় ফাঁসি লাগে, কেমনে মানতে পারি? কিন্তু নবীর আদালতের আইন, ওমরের আদালতের আইন, নবীর আদালত কাষ্ঠ থেকে নামায়া দেন, তারে আমরা মাফ করে দিলাম, এই বাইটারে ভাই বানায়া নিজে বাড়িতে নিয়ে যায়। তাহলে আল্লাহর ভয়ে যে ব্যক্তি এরকম করছেন তারে আল্লাহ বাঁচায়া দিছেন। এ আল্লাহ এখনো আসেনি? আরো জোর এখন আসেনি নাকি? তা আবার নির্বাচন করে খাড়া করতে হইব? পাঁচ বছরের মেয়াদ যাবো গা। জোরে বলেন ভাইয়েরা আমার। করলো এবার কোন কবরের মাল সামান কি ওরল বাজার বেচতে কিনতে পাওয়া যা? বেচে কেউ? কোন মালের কথা কইছে? কবরের মাল সামান নিয়ে যাও, মাল সামান জোগাড় করে কবরের মধ্যে আযাব আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এই কবরের আযাব থেকে বাঁচতে হলে চার বন্ধুর প্রয়োজন। জোরে বলেন কয় বন্ধু? আর জোরে বলেন কয় বন্ধু? চার বন্ধুর প্রয়োজন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। হঠাৎ করে দেখতেছেন একটা কবরস্থানে আযাব হইতেছে, কবরে আযাব হইতেছে। তিনি চিন্তা করে, আরে মানুষ কেন পাপ করে আর এই কবরে আযাব হয়? আবার আসার পথে দেখেন এই কবরের আযাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। জানতে চাইলেন আল্লাহ এই যে অবস্থা কেন? তখন বললেন যে হের একটা ছেলে আসিল দুনিয়াতে, ইন্তেকালের আগে আগে তার বিবির গর্ভে যে বাচ্চাটা ছিল সে বলে গিয়েছিল যে আমার বাচ্চাটা ছেলে হইলে বড় কইরা তার মাদ্রাসায় ইসলামী লাইনে লেখাপড়া করাইবা। তখন তার আদেশ অনুযায়ী তার বিবির ঘরে আল্লাহ পাক একটা ছেলে সন্তান দিয়েছেন। এই বাচ্চাটা যখন বড় হয়েছেন অতদিন পর্যন্ত ছেলে কোরআন হাদিস পড়ছে না, কিন্তু এই বাচ্চাটা যখন মাদ্রাসায় ভর্তি হইয়া কোরআন তিলাওয়াত করছে, আল্লাহর প্রশংসা করছেন, ওই বাচ্চার খাতিরে তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছেন। তাহলে বলেন তো কোরআন শিক্ষা ইসলামী শিক্ষার দরকার আসেনি? আর জোরে কোন আসেনি? এই যে মাদ্রাসা মদিনাতুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসায় যারা পড়তেছেন এরা দামি না কম দামি? আরো জোরে কোন দামি না কম দামি? এই জন্য কবরের আযাব থেকে বাঁচতে হলে চার বন্ধুর প্রয়োজন। জোরে বলেন কয় বন্ধু? আরো জোরে কোন। এক নম্বর বন্ধুর নাম হইল নামাজ। এক নম্বর বন্ধুর নাম নামাজি ব্যক্তি আবার পাঁচটা পুরস্কার দেন। নামাজি বন্ধু আবার পাঁচটা পুরস্কার দেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার জমিনে রিজিকের অভাব দূর করে দিবেন কে? দুই নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার হলো নামাজি ব্যক্তি আমার আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। তিন নাম্বার হলো কঠিন হাসরের ময়দানে বান্দারে ডান হাতে আমলনামা দিয়ে দিবেন। ভাইরা আমার, কঠিন হাসরের ময়দানে বান্দার আমলনামা যদি ডান হাতে আসে ওই মানুষটা কামিয়াব হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন। আরে ওই সময় যদি কারো নামাজের হিসাব সহজ হয়ে যায়, আমল নামাটা ডান হাতে আইসা যায়, নামাজের হিসাবটা যদি বান্দার সহজ হয়ে যায়, বাকি সমস্ত হিসাবগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন। কিন্তু যদি নামাজের হিসাবে বান্দার পেছ লাইগা যায়, আল্লাহর নবী বলেন ওই সময় বান্দার আমলনামাটা বাম হাতে আল্লাহ দিবেন, বাম হাতে সরাসরি দিবে না। আর আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে ডেকে বলবেন, ফেরেশতারা শুন, আমার এই নাফরমানের আমলনামাটা বাম হাতে সরাসরি দিবি না, এই নাফরমানের বাম হাতটা বুক বরাবর ঢুকাইয়া পিছনের দিকে নিয়ে যা। আল্লাহ বলবেন তার এই হাতটা পিছনের দিকে ঢুকাইয়া নিয়ে যাও। যেই মাত্র বান্দার হাত বুক বরাবর ঢুকাইয়া দিবেন, সমস্ত বুকের হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে মরমর আওয়াজ শুরু হয়ে যায়, শরীরের হাড় গুরু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গো। ওই দিনের আপন বলতে কেউ থাকবে না। বান্দার হাতটা যখন পিছন দিকে চলিয়া যায়, ফেরেশতারা ডেকে ডেকে বলবেন, আল্লাহ বান্দার হাত যদি পিছনের দিকে দেওয়া হয়, আমলনামা যদি দেওয়া হয়, চেহারাটা তো সামনের দিকে, আমলনামা পড়বে কিভাবে? আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা শুন, আমার এই নাফরমানের ঘাটটা মটকে পিছনের দিকে নিয়ে যাও, এই বান্দারে আর এমনি এমনি দেওয়া যাবে না। আমার এই বান্দাটারে সত্তর বছর আয়াত দিলাম, চল্লিশ বছর সময় দিলাম, কিন্তু এই চল্লিশ বছরের ভিতরে ব্যবসা দেওয়ার সময় পাইল, জমিতে চাষ করার সময় পাইল, সংসার চালানোর সময় পাইল, কিন্তু চব্বিশটা ঘন্টার ভিতরে একটা ঘন্টা আমি আল্লাহরে দিল না, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা পড়ল না। আমার এই বান্দারে কত নিয়ামত আমি আল্লাহ খাওয়াইলাম, কত নিয়ামত আমি আল্লাহ দিলাম, অথচ আমি আল্লাহর সময় দিল না। ঠিক এমন সময় ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়ার পরে ওই বান্দার ঘাটটা মটকায়া যখন পিছনের দিকে নিয়ে যায়, গাড়ের রগগুলি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, হাড্ডিগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই সময় আর আপন বলতে কেউ থাকবে না। ঠিক এমন সময় বান্দার আমলনামাটা যখন বাপ মাতে দেওয়া হবে, ওই সময় আল্লাহ তাআলা বলবেন, আমলনামাটা পর দেখ আমি আল্লাহর সঠিক বিচার করলাম না বেঠিক করলাম। সুবহানাল্লাহ বলেন। আমলনামাটা যখন হাতে দিবেন, ওই সময় বান্দা বলবেন, মালিক হাযাল কিতাব, মালিক হাযাল কিতাব, কে রে এই লেখাটা লেখলো? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই সময় বান্দা বলবেন, এরে কেমন লেখাটা লেখলো, আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহটাও তো বাদ পড়লো না, বড় থেকে বড় গুনাহটাও তো বাদ পড়লো না, আমি যে গোপনে চুরি করছিলাম এটা তো বাদ পড়ছে না, তাহাজ্জুদ পড়ছিলাম এইটাও বাদ পড়ছে না, গোপনে দান সৎকা করছিলাম এইটা ওঠানো হয়েছে, অন্যের জমি দখল করে খাইছে এইটাও তো উঠানো হয়ে গেল। কে লেখলো বলেন তো? লেখনেওয়ালা দুইজন আছে না নাই? আর জোরে বলেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ তাআলা বলেন, দুইজনকে দিয়ে রাখছেন সম্মানিত দুইজন ফেরেশতা লিখতে থাকবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, ওই সময় বান্দা আমলনামাটা পড়বেন। বলতে পারেন হুজুর আমরা আমলনামা কেমনে পড়বো, আমরা তো আরবি জানি না, শুধু বাংলা ইংরেজি জানি, আরবি তো জানি না। আল্লাহ বলার সাথে সাথে প্রত্যেকটা মানুষ আরবি শিক্ষিত, উচ্চ লেভেলের শিক্ষিত আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, ওই সময় বান্দা পড়বেন, সব উঠানো হয়ে গেল, আমল নামাটা হাতে লইয়া ওই সময় কপালটাতে হাত দিয়া বলতে থাকবেন, পুরা কপাল আমার মতো এমন কপাল পুরা বুঝি আর কেউ নাই। দুনিয়ার জমিনে যদি আর দুইটা রাকাত নামাজ বাড়ায়া পড়তাম গো, দুনিয়ার জমিনে যদি আর দুইটা টাকা দান সদকা বেশি করতাম, দুনিয়ার জমিনে যদি ওয়াজ মাহফিল আর দুইটা সময় বেশি, দুইটা মিনিট সময় বেশি দিতাম, যদি তাবলিগে আর তিনটা দিন সময় বেশি লাগাইতাম, হয়তো বা আজকের দিনে আমার কাজে লাগবে। কিন্তু ওই দিন আর কানলে কোনো লাভ হবে না। ওই দিন কানতে পারবেন, কপাল আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভাইরা আমার, ওই কঠিন মুসিবতের সময় আমার আপনার নবী বলেন, ওই নামাজি ব্যক্তির আল্লাহ তাআলা কঠিন মুসিবতের সময় ডান হাতে আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা আসলে লাভ না লস? আরো জোরে কোন। হাসরের ময়দানের মানুষেরা আফসোস করবেন আর পেরেশানিতে থাকবেন, না জানি আমার আমলনামাটা বাম হাতে আইসা যায় নাকি ডান হাতে আসেনি, টেনশনে থাকবেন। ডান হাতে আনলে আসলে কামিয়াব, বাম হাতে গেলে জাহান্নামী। এই কারণে তিন নাম্বার নামাজি ব্যক্তির পুরস্কার হলো ডান হাতে আমলনামা দিবেন। চার নাম্বারে হলো ফুলসিরাতের ফুল বিদ্যুতের গতিতে আল্লাহ পার করে দিবেন। পাঁচ নাম্বারে হলো বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এলে এক নম্বর বন্ধু কবরের বন্ধু, দুই নাম্বার হলো কোরআন তিলাওয়াত, তিন নাম্বার হলো রোজা, চার নাম্বার হলো যাকাত। এই কোরআন তিলাওয়াত শিক্ষা করা, শিক্ষা দেওয়া, এরা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ। এই যে মাদ্রাসা মদিনাতুল উলুম মাদ্রাসা, আল্লাহ পাক সেই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করুন, বলেন আমিন। যেই কথাগুলো বললাম, আমাদের প্রত্যেকটা কথার ভুল ত্রুটি আল্লাহ পাক নিজ গুণে ক্ষমা করে তার ভালো দিকগুলি আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।